আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ভাগ অংক করার নিয়ম শিখব। কারণ ভাগ নিয়ে অনেক বাচ্চাদের সমস্যা থাকে, তাই আজকে আমরা ছোট ছোট সংখ্যার ভাগগুলো কিভাবে করতে হয় সেই নিয়মটা দেখব। এখানে এক নম্বরে 9 দিয়ে 73কে ভাগ করতে বলা হয়েছে। প্রথমে আমরা খেয়াল করি এই 9কে কি বলা হয়? ভাজক বলা হয়। এটাকে কিন্তু ভাজক বলা হয়। আর যেই সংখ্যাটা 73কে ভাগ করব এটা হচ্ছে ভাজ্য, অর্থাৎ ভাজক দিয়ে আমাদের ভাজ্যকে ভাগ করতে হবে। ভাগ করে আমরা যে ফলটা পাবো সেটাকে বলা হবে ভাগফল, আর ভাগ করার ফলে যদি কোনো অবশিষ্ট থাকে সেটাকে বলা হয় ভাগশেষ। তাহলে প্রথমে আমরা ভাগটা শুরু করি। 9 দিয়ে 73কে ভাগ করব। আমাদের নিয়ম অনুযায়ী এখানে কিন্তু 9 আছে, একটি অঙ্ক আছে। আমরা প্রথমে এই ভাজ্য থেকে একটি অঙ্ক নিব। একটি অঙ্ক নেওয়ার ফলে দেখলাম কি এখানে কত আছে? 7। 9 থেকে কিন্তু 7 ছোট হয়ে যাচ্ছে, 9 দিয়ে আমরা 7কে ভাগ করতে পারবো না। তাই এখন দুইটি অঙ্ক নিয়ে আমাদের ভাগ করতে হবে, অর্থাৎ 9 দিয়ে 73কে ভাগ করতে হবে। এখন আমরা কি করব? 9-এর নামতা পড়ব। 9-এর নামতা পড়ে 73 পর্যন্ত যাব, অথবা 73 থেকে কম হবে কিন্তু বেশি হওয়া যাবে না। তাহলে আমরা একটু 9-এর নামতা পড়ি। 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 9 36, 5 9 45, 6 9 54, 7 নং 63, 8 নং 72, 9 9 81। যদি আমরা 8 বার দিই তাহলে হবে 72, 9 বার দিলে হয়ে যাবে 81, কিন্তু 9 বার আমাদের দেওয়া যাবে না, এখানে 73 আছে। তাহলে আমরা কতবার দিব? 8 বার দিব। 8 আর 9 যদি গুণ করি তাহলে কত হচ্ছে? 72 হচ্ছে। এখন একটা দাগ দিয়ে আমরা বিয়োগ করব, 2 আছে 3 হবে 1 হলে। এখন এই 8 হচ্ছে আমাদের ভাগফল আর 1 হচ্ছে ভাগশেষ। এটা হচ্ছে কি? ভাগশেষ, আর এই 8 হচ্ছে ভাগফল। এখন আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটি সমাধান করব। 6 দিয়ে 84কে ভাগ করব। এখানে ভাজকে একটি অঙ্ক, ভাজ্য থেকেও আমরা প্রথমে একটি অঙ্ক নিব। একটি অঙ্ক নেওয়ার পরে দেখব যে 6 থেকে কি এই ভাজকের অঙ্কটা বড় না ছোট। 6 থেকে কিন্তু বড় আছে, তাই আমরা 6 দিয়ে 8কে ভাগ করতে পারবো। একটি সংখ্যা কি ভাগ করতে পারবো। এখন 6 দিয়ে যদি 8কে ভাগ করি, 6 8-এর মাঝে কয়বার ভাগ যায়? একবার, 6 একে 6। এখন বিয়োগ করব, 6 আছে 8 হবে 2 হলে। এখন এই 4টাকে এখানে নামিয়ে আনবো। এখন 6 দিয়ে আমাদের 24কে ভাগ করতে হবে, তাহলে 6-এর নামতা পড়ব, কতবার পড়লে 24 হয়? 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24। যদি আমরা 4 বার দিই তাহলে কিন্তু মিলে যাচ্ছে, 4 6 24। তাহলে এটার ভাগফল হচ্ছে 14, এটার কোনো ভাগশেষ নেই। এখন আমরা 5 দিয়ে 63কে ভাগ করব। প্রথমে 5 দিয়ে আমরা 6কে ভাগ করব। 5-এর থেকে 6 বড় আছে, একটি অঙ্ক নিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে 5 6-এর মাঝে কয়বার ভাগ যায়? একবার, 5 একে 5।
এখন বিয়োগ করব, 5 আছে 6 হবে 1 হলে এই 3কে আমরা নামিয়ে আনব। এখন 5 দিয়ে 13কে ভাগ করব, অর্থাৎ 5-এর নামটা আমরা 13 পর্যন্ত পড়ব, এমনভাবে পড়ব যেন 13 থেকে বেশি না হয়। কম হলে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু বেশি হওয়া যাবে না। তাহলে পড়ব 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15। যদি আমরা তিনবার দিই তাহলে কিন্তু 15 হয়ে যাচ্ছে, অর্থাৎ 13 থেকে বেশি হয়ে যাচ্ছে, তাই আমরা তিনবার দিতে পারবো না। তাহলে আমরা কতবার দিব? দুইবার, 5 দুগুণে 10। এখন আমরা বিয়োগ করব 3। তাহলে এই অঙ্কটির ভাগফল হচ্ছে 12, ভাগশেষ হচ্ছে 3। এবার আমরা চতুর্থ নাম্বার অঙ্কটি সমাধান করব। 6 দিয়ে 264কে ভাগ করব। এখন এখানে কিন্তু আমাদের একটি অঙ্ক আছে, এখান থেকে যদি আমরা একটি অঙ্ক নিই তাহলে কত হচ্ছে? 6 থেকে 2 ছোট হয়ে যাচ্ছে। এখন 6 দিয়ে কিন্তু আমরা 2কে ভাগ করতে পারবো না, কারণ বাহ্য ছোট হলে চলবে না, তাই আমরা দুইটি অঙ্ক নিব। দুইটি অঙ্ক নিলে কত হচ্ছে? 26। এখন 6 দিয়ে আমরা 26কে ভাগ করব, অর্থাৎ 6-এর নামটা পর্ব এমনভাবে পড়ব যেন 26 পার হয়ে না যায়। তাহলে পড়ি 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24। চারবার যদি পড়ি তাহলে 24 হচ্ছে, অর্থাৎ 26 থেকে একটু কম হচ্ছে। যদি পাঁচবার পড়ি 5 6 30, বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা পাঁচবার দিতে পারবো না, তাহলে আমাদের চারবার দিতে হবে, 4 6 24। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, 4 আছে 6 হবে 2 হলে, এখন এই দুইটাকে নামিয়ে আনবো 24। এখন 4 আছে 6 হবে 2 হলে, এখন এই 4কে নামিয়ে আনবো, এখন হলো কত? 24। এখন 6 দিয়ে 24কে যদি ভাগ করি তাহলে কত হবে? 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24। তাহলে আমরা ভাগফলে 4 লিখব আর 24-এর নিচে 24 লিখব। তাহলে আমাদের ভাগটা মিলে গেল, অর্থাৎ নিঃশেষী বিভাজ্য। তাহলে এটার ভাগফল কত হলো? 44। এখন আমরা এই অঙ্কটা সমাধান করব। 8 দিয়ে 182কে ভাগ করব। প্রথমে আমরা 8 দিয়ে, এখানে একটি অঙ্ক আছে, এখানে যদি একটি অঙ্ক নেই তাহলে কিন্তু ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমাদের দুইটি অঙ্ক নিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ 8 দিয়ে 18কে ভাগ করতে হবে। তাহলে আমরা 8-এর নামটা পড়ব, কতবার পড়লে 18 হয় অথবা 18 থেকে কম হয়। 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 4 আটে 32। আচ্ছা, 3 আটে 24, তিনবার দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা দুইবার দিব, 8 দুগুণে 16। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, 6 আছে 8 হবে 2 হলে, এখন এই 2কে এখানে নামিয়ে আনবো, এখন কত হলো? 22। এখন 8 দিয়ে আমাদের 22কে ভাগ করতে হবে, 8 22-এর মাঝে কয়বার ভাগ যায়? তাহলে আমরা কি করব? 8-এর নামটা 22 পর্যন্ত পড়ব। 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 3 আটে 24। যদি তিনবার দিই 22-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমাদের তিনবার দেওয়া যাবে না, তাহলে কতবার দেব? দুইবার, 8 দুগুণে 16। এখন আমরা আবার বিয়োগ করব, 6 আছে 12 হবে 6 হলে হাতে আছে 1, 1 1 2, 2 2 মিলে গেছে, বাম দিকে শূন্য বসানোর দরকার নেই। তাহলে এই অঙ্কটার ভাগফল হচ্ছে 22 আর ভাগশেষ হচ্ছে 6।
এবার আমরা এই অঙ্কটি সমাধান করব। 7 দিয়ে 819কে ভাগ করব। প্রথমে এখানে একটি অঙ্ক আছে, এই ভাজ্য থেকেও একটি অঙ্ক নিব। তাহলে 7-এর থেকে কিন্তু 8 বড়, তাহলে আমরা একটি অঙ্ক কি ভাগ করতে পারবো। তাহলে 7 দিয়ে যদি 8কে ভাগ করি, 7 8-এর মাঝে একবার ভাগ যায়, 7 একে 7। এখন একটি দাগ দিয়ে বিয়োগ করব, 7 আছে 8 হবে 1 হলে, এখন এই উপর থেকে একটি অঙ্ক আমরা নামিয়ে আনবো 1। এখন কত হলো আমাদের 11। 7 দিয়ে যদি 11কে ভাগ করি, অর্থাৎ 7 11-র মাঝে কয়বার ভাগ যায়, 7 একে 7, 7 দুগুণে 14। যদি আমরা দুইবার দিই বেশি হয়ে যাচ্ছে 11 থেকে, তাই আমরা দুইবার দিতে পারবো না, তাই একবার দিব, 7 একে 7। এখন 11 থেকে 7 বিয়োগ করলে কত থাকে, 7 4 থাকে। আর এখানে আমাদের 9 আছে, এই 9টাকে আমরা নামিয়ে আনবো। এখন কত হলো 49। এখন 7 দিয়ে আমরা 49কে ভাগ করব। 7 49-এর মাঝে কয়বার ভাগ যায়, 7বার, অর্থাৎ 7 7 49। তাহলে এই অঙ্কটা কিন্তু আমাদের মিলে গেছে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য। তাহলে এটার ভাগফল হচ্ছে কত, 117।